তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন সকাল হয়ে গেছে, আমরা উঠে আমার সব কাজ বাজ সারা হয়ে গেছে, ঘরেরও সব কাজ করা হয়ে গেছে। আর এই যে ও বসে আছে, একটু পরে চা বানাবো। তো একটু পরে চাও বানাবো আর দেখি চা বানিয়ে আর দেখি কি রান্না হয়েছে সেটাও দেখাবো তোমাদের কি রান্না হচ্ছে আজকে। তো চলো চাটা বানিয়ে নিই।
কি রান্না হচ্ছে যে?
ডিমের তরকারি।
আর পেঁপে পাচ্ছ?
পেঁপে করা।
তাহলে পেকে গেছে ওটা পুরো।
এই যে
একটা ছোট কাঁচা পেঁপে পেরে দাও তো। কাঁচা।
পাকার মতো মালার আছে। কাঁচা না পাকা দেখো তো।
কাঁচা।
কাঁচা লাগে, পাকার মতো মাল কটা সব পায় নিয়েছে। ওরাও পাকিয়ে যাবে কয়দিন 3-3 দিন রাখুন।
দোকানে ভালো কিছু নিয়ে আসে।
বউটার দোকানে কিছুই
কোনো জিনিস খেতেই আমার ইচ্ছা করে না।
কোথার থেকে নিয়ে আসে ওই জানে।
খাবে না,
বেসন থাকবে, বেসন মধ্যে পড়ে।
কাঁচা খাবে তো? মাথা মোটা কাঁচা না খেয়ে এটা ধো, ধুয়ে এখানে নখ দিয়ে চাপ দেয়, মালটা বেরোচ্ছে। এটা পাতা ছাড়া টান মার ঢুকো লিভারের দিকে খুব।
আমি কে নি চিনি দিয়ে কষ।
কি কি কষ চিনি দিয়ে খায়?
কষটা,
হ্যাঁ,
হ্যাঁ কষ ওটা
ধ্যাৎ,
বাতাসা চিনি।
লিভারের পক্ষে, লিভারের কি মানে
হ্যাঁ, পেটের
কষটাকে খায় নাকি?
সব থেকে। হ্যাঁ
জন্য অনেক ভালো। যাদের পেটে আলসার হয়, জ্বালা করে, লিভারে প্রবলেম থাকে। আমি খেয়ে নিই।
কষটা গেলে গলা চুলকায় তো।
কে বলেছে
কিছু পেঁপের কষে কোনোদিনও গলা চুলকাবে না।
যে আগে গ্যাস আর গ্যাস্ট্রিক আলসার আছে ভেতরে? এটা দেখো প্লাস্টিক, দেখো প্লাস্টিক।
পেঁপের কষে কোনোদিনও গলা চুলকাবে না, যাতে যাই হয়ে যাক।
ধরো
আর যদি কাঁচা খাতি হয় তাহলে কি করতে হবে?
আমি খাই না, আমি কাঁচা খাই না, আমি তরকারি দেখে।
ওটা কি করতে হবে? পুরো মানে ধুয়ে নিতে হবে,
আমার কুমড়ো দিয়ে তরকারি ভালো লাগে।
এটা ধুয়ে নিয়ে পুরোটা ধুয়ে নিয়ে,
আমার আলু দিয়ে চচ্চড়িটা ভালো লাগে আমার।
ওই তো, ওইটাতে একটু কুমড়ো দিলে বেশি ভালো লাগে।
পুরোটা ধুয়ে নিয়ে শুকনো ছাড়াই ওটা কিচ্ছু দিবি না, আর ধুবি না,
কুমড়ো কুমড়ো থাকে না, না কুমড়ো তো
রুটি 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 দিয়ে
ওই মালটা রিটার্ন খাই দিবি।
আমি তো কিছু থাকে না, এই জন্য শুধু পেঁপে আলু দিয়ে চচ্চড়ি করে নিই।
আমি তো ভাত দিয়েই খেয়ে নিই।
এ মা রাখবে নাকি? হ্যাঁ
দিয়ে এইটা
আর
দিয়ে রাখ,
দিয়ে দে, এটা দিয়ে দে।
রাখে দে, রাখে দে, রাখে দে।
পাখাটা খুলে দাও।
এটা সিদ্ধ খাওয়ার জন্য বাবা।
ও
আমি একটু খাবো। হ্যাঁ, এই পাশেটা দিয়ে দাও, এটা নিয়ে
এই দুটো না মনে একটা রাখবে।
দিয়ে দাও তাহলে ওকে। আমি তো বড়।
কোনটা নিবি? এটা নিবি না এটা নিবি?
ছোটটা রাখো, ছোটটা অত বড় না, ছোটটা রাখো।
তাহলে এটা তুই ধরে নিয়ে যা, এটা মারে দিয়ে দে, এটা মা তরকারি রান্না করবে, আর এটা তুই নিবি।
মাকে একটা দাও, এটা দাদু পেঁপে গাছগুলো করেছিল বলে একটু খেয়ে পাচ্ছে।
মা তরকারি রান্না করবে, আমার কি করতে হবে?
ঠিক
মা তরকারি করবে
মা তরকারি করবে না,
দাদু একটু পেঁপে গাছগুলো লাগিয়েছিল বললাম না, পেঁপে খেয়ে পাচ্ছি। কলা তো হলো না,
কোথায় ওদের একা একা কি
দাদু
কলা
হবে
লাগাইনি, এমনি হয়েছে পেঁপে গাছগুলো।
একা একা নিয়ে।
কোথায় লাগিয়েছে দাদু?
না না, হ্যাঁ
কোনো পেঁপে গাছই লাগাইনি সব।
না
অটো
সব বীজ ফেলেছে
লাগাইছে।
না না, ওইদিকে বীজ ফেলেছিল দাদু,
দাদু।
আর তা ওইদিকে ফেলছিল, এইগুলো তো এমনি এমনি হয়েছে।
ওইদিকে।
বাড়িতে এত কিছুর বীজ দাদুই ফেলেছে,
আমাদের বাড়িতে এমনি এমনি হয়ে যায় সব। কেন আগে যখন হয়েছিল পেঁপে গাছ তখন কি থোড়ি কি দাদু।
আবার বলছে ওই দেখো গাঁদা ফুল গাছ লাগিয়ে।
শুকিয়ে গেল তো।
হ্যাঁ, আরো যখন ঠান্ডা পড়বে তখন।
আরে এই জায়গাটা জল দিয়ে দিবি, আচ্ছা
ওটা বেগুন গাছ,
এটা জল দিয়ে দিবি। হ্যাঁ
টমেটো গাছ আছে
ওটা টমেটো
টমেটো না হলে
ওখানে।
টমেটো গাছ, ওইটা ওটা বেগুন গাছ,
চৈজাল গাছটা যদি ধরে যায় না একবার, কোনো অসুবিধা হবে না। চৈজাল গাছটা ধরে গেলে চৈজালের অনেক দাম। চৈজাল গাছটা ধরুক।
ওটা কি, ওটা শুকনোটা?
চৈজাল গাছ।
হ্যাঁ ওটা চৈজাল গাছ, ওইটা জল দেবে প্রত্যেকদিন।
এই গাছের অনেক দাম এখানে,
কত, 1 লাখ টাকা?
কত দাম এরা এইটুকু টুকরো 50 টাকা নিচ্ছে এখন, এইটুকুনি টুকরো।
অনেক দাম।
এইটুকুনি টুকরো যদি 50 টাকা হয় তাহলে হিসাব করতে এরকম মোটাটা যদি গাছ হয় তাহলে কত দাম হয়?
তরকারিতে
আবার ডিম, সে ডিম ভাজা করে মামলেট করে করবা। ও মা, মামলেট করে।
ডাল সেদ্ধ করলে কিন্তু ভালো লাগে না আমার খেতে।
দিয়ে দিয়েছি তো, আগে বলিস।
দে, আমি যাই না।
বিকেলবেলা একটু তুলে নিয়ে আসবি, কিন্তু কালকে যাবো মদনের কাছে।
কি?
ওই তো ঠাকুমার ভোটের ইয়ে পুরো লিস্টের ইয়েটা।
ঠিক আছে।
জেরক্সের দোকানে যাবি, পুরো মোবাইল থেকে তুলে নিয়ে আসবি পুরো লিস্টটা।
এটা কি?
ডাল।
ডাল হচ্ছে। এটা আমার আমলেট দিয়ে দুটোই দিয়ে দিবা আমাকে, দুটোই দিয়ে দিবা। হচ্ছে রান্না, চলো খিদেও পেয়েছে।
এখন মেহেন্দি করবো, তাই মেহেন্দি দেখ।
তো গাইস এখন আমরা আবার খেলবো। দেখো বাচ্চা চলে এসছে।
হ্যালো গাইস, ভালো আছো আপনি? আমিও ভালো আছি।
लेकिन कोई नहीं खेल बोल, हम दोनों अकेले माने
এখনই এখান থেকে সবই আসবে।
बोला हो जो।
এখান থেকে আসো তুমি।
হ্যাঁ বাচ্চা রে বড় ভাই বাকি না কেনে দেখি বাচ্চাটা বড় হয়েছে। আর খুললে বা নেই খুললে বা না। দেখো ফ্রেন্ডস আকাশ, দেখো বাচ্চাটার মা চলে এসছে।
बाउंड्री में लगा ले। उन्हें से उठाओ। अरे बहुत
ঠিক ভাই, ঠিক ভাই जो बोला गोलवा गोलवा के बोला তো ফ্রেন্ডস আমরা এখন খেলবো, এই একটুখানি খেলবো, তারপর ভাত খাবো। মা ভাত খাচ্ছে, চলো। আর ঘরে মেহেন্দি করছে, দেখা মানে দেখা মেহেন্দি।
আমি এখন ইনস্টাগ্রামে দেখছি যে কোন মেহেন্দিটা করবো, আমার কোনো আইডিয়া নেই। চলো দেখে নিই। আর এইটা করে নিয়েছি, পুরো করি, লেগে গেল না তো। তো চলো পুরো করি, করার সময় দেখাবো। তো এখন রান্না বান্না হয়ে গেছে দুপুরের, এই যে ডিমের ঝোল আর এটা ডাল আর ভাত, খাবার বেড়ে নিয়েছি। আর ও বসে আছে।
তো চলো খেয়ে নিই আমরা, তারপরে মেহেন্দি করবো, এখনও মেহেন্দি করিনি, তো খেয়ে নিই তারপর করবো, খিদে পেয়ে গেছে। তো চলো খেয়ে নিই আগে, তারপর দেখাচ্ছি।
তো ফ্রেন্ডস এখন খাচ্ছি চাউমিন। সন্ধ্যে হয়েছে, সন্ধ্যেবেলা খাচ্ছি চাউমিন। অনেক দিন চাউমিন খাবার ইচ্ছা ছিল, আজকে বললাম ওকে চাউমিন বানাতে, তাই জন্য চাউমিন
অনেক দিন ধরে বলছে আমাকে ও মোটেও বলেনি, এক মিনিট, আমাকেও মোটেও বলেনি, আমি বললাম সব নিয়ে আসো বানিয়ে দিচ্ছি।
তো আজকে চাউমিন খাবার ইচ্ছা ছিল, তাই চাউমিন নিয়ে এসেছিলাম, চাউমিন বানালো। আর সাথে কফি আছে। আর অনেকদিন চা খাচ্ছি, আজকে কফি নিয়ে আসলাম, কফি বানালো, কফি খাবো এখন। আরও আছে চাউমিন, খেয়ে নি চাউমিনটা।
ও
আগে চাউমিনটা টেস্ট করে বলছি কেমন হয়।
নুন হয়নি, আমি আগেই বলে দিয়েছি।
নুন দিইনি একদমই, নুন দিয়ে খেতে হবে,
বেশি হয়ে যায়নি তো ভালো হয়।
কিন্তু ভালো হয়েছে।
তো এখন রাত হয়ে গেছে, খাবার রাত্রিরের খাবার। ওর গেম খেলা শেষই হয় না, ক্রিকেটার। আর এই যে দুপুরের খাবার ছিল ভাত আর ডালটা আজকে এখন আর নিইনি ও এটা।
দুপুরের খাবার ছিল না, এটা বানালাম এখন আমি।
হ্যাঁ এখন ডিমের ঝোল,
দেখো ফ্রেন্ডস, ও বাপরে, আমার তো দেখেই এখনই
ডিম ভেজে এর মধ্যে আরও দিল, ভাপ উঠছে গরম, এক্ষুনি করলো। আর এটা করেছে, আরে বাবা, এটা করেছে দাদা, মানে আমার নন্দাই ওই কি একটা শাক বললো, আমি নাম ভুলে গেছি, মাছ দিয়ে শাকের তরকারি দিয়ে গেছে ওটা। আর এখন ওটাই খাবো রাত্রিরের খাবার। তো রাত্রিরের খাবারটা ও আসবে তবে তো, খেলেই যাচ্ছে।
বার বার না
আর এখানে টিভি চলছে।
খেয়ে নি তাড়াতাড়ি করে।
তো রাখো গেমটা, খাবো, খিদে পেয়েছে, খেয়ে নিই তাড়াতাড়ি করে, চলো। তো দেখতেই পারলে যে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর ওই খাওয়ার জন্য খালি ফোনটা ছাড়ে আবার গেম নিয়ে বসে গেছে। এখনও বিছনা ফিছনা কিছু করিনি, এবার বিছনা করবো। ভাবলাম ব্লগটা আগে শেষ করে দিই, নাহলে আবার ভুলে যাবো ওর মতো। তো তারপরে বিছনাটা গোছাবো। আর ও তো গেম খেলতেই ব্যস্ত। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমরা আমাদের চ্যানেলে আরও ব্লগ যেগুলো আছে সেগুলো দেখে আসতে পারো চাইলে, আশা করি ভালো লাগবে। আর তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা। কিছু বলবে?
Good night.
Tata.